ভগবান না চাইলে কখনো ভগবানের দর্শন পাওয়া যায় না, তো যখন চাইবেন তখনই সেটা হবে। অনেক দিন ধরেই ভাবছিলাম মা বাবার মন্দিরে একটু যাব, লোকনাথ বাবার পুজো দিতে। তো যাব ভাবছি, এটাই আমার কাছে ভাবনাই সার হয়ে যাচ্ছে, যেতে আর পারছি না। যে কোনো কারণবশত কিছু না কিছু বাধা হয়েই যাচ্ছে। তো আজকে বেশ অনেক দিন বাদে বাবার মন্দিরে গেলাম আর অনেকটা সময় কাটালাম বাবার সামনে বসে। বেশ ভালো লাগলো, মনটা যেন অন্যরকম একটা শান্তি এলো। তো সকলের মঙ্গল কামনা করে পুজো দিয়ে এলাম। সকলেই ভালো থাকুক। আর আজকে এই কুর্তিটা করেছি, বললাম ব্যস্ত ছিলাম, তো আরেকটাও কিছুটা হয়ে গেছে, মানে অনেকটাই হয়ে গেছে, যেটা অল্প বাকি আছে। আর এটা কমপ্লিট হয়ে গেছে। তো পাশের বাড়িরই একজনের অর্ডার, তো অবশ্যই কালকে সকালবেলাই তাকে দিতে হবে। তো তার কারণ সকাল থেকে অনেকটা ব্যস্ততার মধ্যেই গেছে। সকালবেলা কাজ বাজ করেছিলাম, কিন্তু আজকে তো বললাম কিছুই শেয়ার করতে পারিনি। কালকের ছিল ওই বাটা অল্প, আর মাছ ছিল কালকের অল্প। আর আজকে করেছি মুগ ডাল ইলিশ মাছের মাথা দিয়ে, আর ভোলা মাছটা করেছি পাতলা করে। আর এখানে মাথাটা দেবো মা এই ডালে, আর লেজাটা দিয়ে একটু ভর্তা বানাবো। তো এটাই আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া। তো মা ডালটা হয়ে গেছে, বেশ ভালো কিন্তু টেস্ট হয়েছে। এখন যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তার কারণ বললাম। আর পাতলা করে ভোলা মাছটা করেছিলাম বেগুন আলু আর উচ্ছে দিয়ে, সেটাও কিন্তু বেশ ভালো হয়েছে, গরম গরম, খারাপ হয়নি। তো চলো এটা সকালে, আজকে দুপুরবেলা কী কী খেলাম সেটা দেখিয়ে দিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো এবং আছো হাসি খুশি, যেটা থাকা একান্তই দরকার। আর আমি সর্বদা চাই সকলে সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং থাকো হাসি খুশি। আর হাসি খুশি থাকলে এমনি অনেক অসুস্থতা, অনেক চিন্তা ভাবনার মধ্যে দিয়েও কিন্তু আমরা শান্তি পাওয়া যায়, শান্তি পাই। কিন্তু হাসি খুশি থাকতে পারি না এত কিছু সমস্যার মধ্যেও, তাও যদি নিজেকে একটু আনন্দে রাখা যায় তো বেশ ভালোই লাগে। আর আমি সকাল থেকে অনেক ব্যস্ততার জন্য তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। আর এখন গেছিলাম একটু লোকনাথ বাবার পুজো দিতে, তো সেখান থেকে একটু পুজো দিয়ে এলাম। অনেক দিন ধরে মন্দিরে যাবো যাবো করে আর যেতেই পারছিলাম না, বাবা কিছুতে টানছিল না। যাই হোক, আজকে বাবা নিয়েছে, একটু পুজোটা দিতে পেরেছি শান্তিভাবে, ভীষণ ভালো লাগছে। অনেকটা টাইম বেশ মন্দিরে থাকলাম। আর এখন এলাম, আর দুটো মাল যেহেতু অর্ডারই ছিল, আমি নিজেই মেশিন করেছি, যার জন্য কিন্তু সারাদিনও আমার ব্যস্ততার মধ্যে কেটেছে। চলো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং থাকো হাসি খুশি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে পাশে থেকো, সাথে থেকো, সকলে সুস্থতা কামনা করি। চলো টাটা।
সন্ধ্যাবেলা টিফিনে আছে চাউমিন, তো গোলমরিচ আর সসটা দেওয়ার পরে দেখো কত ভালো লাগছে, সত্যি কথা বলতে খেতেও অনেকটা টেস্ট হয়েছিল। আর একদম চাউমিনটা হালকার মধ্যেই হয়েছে, কাঁচা লঙ্কা আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে যেমন করা হয় তেমনই। আর সকলে অনেক অনেক ভালো থাকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কে কে কোথা থেকে দেখছো অবশ্যই সেটাও কমেন্টে জানিও। অবশ্যই আমি নাম ধরে ধরে এর পরের দিন নেক্সট ভিডিওতে বলে দেবো সকলে।